হাই বন্ধুরা, আজকে আমি বানিয়েছিলাম পটল আলু দিয়ে মুসুর ডাল, আর সেটাই শেয়ার করতে তোমাদের কাছে চলে এলাম। এখানে আমি পরিমাণ মতো ডাল নিয়েছি, পটল, আলু, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব কেটে রেডি করে নিয়েছি। পেঁয়াজ আর আদা রসুনের পেস্টটাও রেডি করে রেখেছি। সব কিছু দিয়ে প্রেসারে ডালটা আমি চারটে সিটি দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি গোটা জিরে আর গোটা গরম মশলার ফোড়নটা দেব। ফোড়নটা খড়ে গেছে বন্ধুরা, এবার আমি কেটে রাখা পেঁয়াজ আর কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেবার পর আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা দিয়ে কিছুক্ষণ আমি এটাকে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, সব কিছু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। সিদ্ধ করার সময় নুন আমি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো, তাই আর নুন লাগবে না এটাতে। এবার কিছুক্ষণ এটাকে আমি ফুটতে দেব। বন্ধুরা, ডালটা ফুটে গেছে, এবার আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার পটল আলু দিয়ে মুসুর ডাল। ভালো লাগলে লাইক আর ছোট্ট একটা কমেন্ট করে যাবেন।